হ্যালো দর্শক বন্ধুরা, আমি তুহিন আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি জায়গার ভিডিও নিয়ে। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চার রাস্তার মোড়ের উপর দাঁড়িয়ে আছি। তো দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই ফোন কলে জানিয়েছিলেন একটা ছোট্ট জায়গা 2 কাঠা অথবা 2 কাঠার কিছুটা কম পরিমাণ জায়গা আপনারা ক্রয় করতে চান। তো দর্শক বন্ধুরা, আপনাদের জন্যই এই জায়গাটি খুব সুন্দর মনোরম পরিবেশে আবাসিক এলাকার মধ্যে। জায়গাটির লোকেশনটি আপনাদের বলে দিই, এটা কুষ্টিয়া পৌরসভার 20 নম্বর ওয়ার্ড, মণ্ডলপাড়া সড়ক। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি যে জায়গাটির উপর দাঁড়িয়ে আছি, এটি জায়গাটির সামনের জায়গা। এখানে আপনি জায়গার সামনে পেয়ে যাবেন 12 থেকে 14 ফিট মতো খাস জায়গা, হিউজ পরিমাণে একটি জায়গা আপনি খাস পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমি জায়গার সামনে চলে আসছি। আমার হাতের বাম পাশে যে জায়গাটি, এটাই সেই জায়গা। এর সামনে খাস আছে 12 থেকে 14 ফিট মতো। এবং আমি যে রাস্তার উপর দাঁড়িয়ে আছি, এই রাস্তাটি হলো মিনিমাম 12 ফিট হবে। আপনারা দেখতে পাচ্ছেন এর চারিপাশে অনেক বিল্ডিং, বাড়িঘর আছে। তো দর্শক মধ্যে এটি আবাসিক এলাকা। এখানে যদি আপনি একটি বাড়ি নির্মাণ করেন তো আপনি ভাড়া নিয়ে কোনো চিন্তিত হওয়া লাগবে না, এখানে অ্যাভেলেবল ভাড়া পাবেন। এবং এখান থেকে চৌরাশের দূরত্ব মাত্র 1 মিনিটের। তো দর্শক বন্ধুরা, আমার হাতের ডান পাশে যে জায়গাটি, আপনারা অনেকে ভিডিওতে হয়তো দেখে ভাববেন যে এখানে পানা, এখানে একটা পুকুর, কিন্তু দর্শক বন্ধুরা তেমনটা না। এখানে অনলি রোড থেকে 1 থেকে 2 ফিট মতো গভীরতা আছে। এখানে স্বল্প পরিমাণ মাটি অথবা বালি ফেললেই এটা রাস্তা লেভেল হয়ে যাবে। এই জায়গাটির সামনে 14 ফিট খাস জায়গা আছে। তো আপনারা বুঝতেই পারছেন এই খাস জায়গাটি, এই জায়গাটি যে ক্রয় করবেন, এই খাস জায়গাটির সকল সুযোগ সুবিধা আপনি ভোগ করতে পারবেন। আপনি ইচ্ছা করলে এখানে একটি দোকান নির্মাণ করতে পারবেন সামনে, আবার ইচ্ছা করলে একটা গার্ডেন করতে পারবেন। সেটা আপনার মন মতো করে আপনি সাজিয়ে গুছিয়ে ব্যবহার করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এখানে খুবই স্বল্প পরিমাণ জায়গা, 2 কাঠার কিছুটা কম হবে, আপনি সাধ্যের মধ্যে এই জায়গাটি ক্রয় করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনাদের অবগতির জন্য এই জায়গাটির লোকেশনটি আবার বলে দিই। এই জায়গাটির লোকেশন হচ্ছে কুষ্টিয়া পৌরসভার 20 নাম্বার ওয়ার্ড, কুষ্টিয়া চৌড়হাস মোড়ের অতি নিকটে মণ্ডলপাড়া সড়ক। তো দর্শক বন্ধুরা, আসুন এই জায়গাটির দাম সম্বন্ধে আপনাদের জানিয়ে দিই। এই জায়গাটির দাম চাওয়া হচ্ছে প্রতি কাঠা মাত্র 20 লক্ষ টাকা। মাত্র 20 লক্ষ টাকা প্রতি কাঠা এই জায়গাটি আপনি ক্রয় করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা এই জায়গাটি নিতে আগ্রহী, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে অতি দ্রুত কল করে আপনি জায়গাটি বুঝে নিন। তো দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।